নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই বলো? আজকে অনেক দিন পর একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এলাম। বলতে পারো তোমাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমি আমার মেয়েকে সারাদিনে কিভাবে সামলাই, তাই আজকে ভাবলাম অন্য দিনের মতো আমার ভ্লগ না শেয়ার করে আজকে আমার মেয়ের ডেলি লাইফস্টাইলটা শেয়ার করি। আমার মেয়ে মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে ঘুম থেকে উঠে যায়, আর ও উঠে পড়লেই আমার প্রথম কাজ বিছানাটাকে একদম ডিপভাবে ক্লিন করার, কারণ ও সারাদিন বিছানাতেই থাকে আর আমি সবসময় আমার মেয়ের জায়গাটা ক্লিন রাখতে চাই। বিছানাটা ক্লিন করার পর যেটা আমার সেকেন্ড ইম্পর্ট্যান্ট কাজ হয়ে থাকে সেটা হচ্ছে আমার মেয়েকে ডিপভাবে ক্লিন করা। তাই সমস্ত কাজবাজ ফেলে দিয়ে ও ঘুম থেকে উঠলেই আমি ওর কাছে গিয়ে ওর ডাইপারটা চেঞ্জ করে ভালোভাবে ক্লিন করে দিই, যাতে ও রিল্যাক্স ফিল করতে পারে। আজকে যেইটুকু পারবো এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমার মেয়ের অল ডিটেলস শেয়ার করার চেষ্টা করব। তাই তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা জানিয়ে রাখি, আমি কিন্তু সারাদিনের মধ্যে আমার মেয়েকে সেই রাত্রের বেলায় ডাইপারটা পরাই। আর হ্যাঁ, যদি কখনো কোথাও ঘুরতে যাই তখন সেই টাইমটা, এছাড়া আদার্স টাইমে আমি একদমই পরাই না। সে যতই বর্ষাকাল হোক আমি চেষ্টা করি সবসময় কাপড়েই রাখার। ওকে একদম চেঞ্জ করে দিয়েছি। এর পরের কাজটাই থাকে আমার ওকে ঢেকুর তোলানোর। তোমরা জানতে চাইবে যে ও তো খেলো না, তাহলে ঢেকুর কেন তোলাচ্ছ? আসলে আমার মেয়ে রাত্রেবেলা ঘুমের মধ্যে খেতে চাইলে আমি ওকে শুইয়েই ব্রেস্ট ফিডিং করাই। আর বাচ্চা মানুষ ঘুমের মধ্যে সবসময় ঢেকুর তোলে না, তাই সকালবেলা উঠেই আমি ওকে ঢেকুরটা তুলালে ও অবশ্যই ঢেকুর তোলে। এরপর সমস্ত কিছু ক্লিন করে দেওয়ার পর ওকে একদমই একা ফেলে দেই না, আমি অনেকটা সময় ওকে দিই। আর তারপর আমার সঙ্গে সময় কাটানোর পর ও নিজেও নিজের মতো করে কিছুটা টাইম স্পেন্ড করে। আর এখন যেহেতু একটু একটু করে বড় হচ্ছে, তাই ওর অ্যাক্টিভিটিগুলো ও নিজে নিজেই করার চেষ্টা করে। এখন যেমন উপর হতে শিখেছে, দেখো উপর হলে পরে ও বেশ মজা করে। তো যার জন্য আমি ওকে একা একা ছেড়ে দিই, ও ওর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে নিজেরটা নিজেই ঠিকঠাক করে নেয়। এরই মাঝে বলে রাখি, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমি আমার মেয়েকে ব্রেস্ট ফিডিং করাই নাকি ফর্মুলা মিল্ক দিই। সত্যি বলতে আমার ডেলিভারি হওয়ার প্রায় 3 মাস মতো ভীষণভাবেই আমার ব্রেস্ট মিল্ক সাপ্লাই হয়েছে। আমার মেয়ের প্রপারভাবে পেট ভরে যেত, এমনকি আমাকে ফেলেও দিতে হয়েছে। এরপর ছোট বাচ্চা নিয়ে রাতে ঘুম না হওয়া, সকালে ঠিকঠাক মতো নিজেকে টাইম দিতে না পারার কারণে এখন একদমই সেভাবে ব্রেস্ট মিল্ক সাপ্লাই হয় না, যার জন্য আমি আমার মেয়েকে ব্রেস্ট মিল্কের সঙ্গে সঙ্গে ফর্মুলা মিল্কটাও দিয়ে থাকি। আমার মেয়ের চেহারা আগের থেকে অনেক পরিমাণ খারাপ হয়ে যাওয়ার জন্য অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকে যে আমি কি ফর্মুলা মিল্ক দিই, তার জন্য ওর ওয়েট গেইন হচ্ছে না। তবে এটা পুরোপুরি ভুল ধারণা। আমার মেয়ের চেহারা আগের তুলনায় অনেক খারাপ হয়ে যাওয়ার একটাই কারণ আমার মেয়ের না খেতে চাওয়া। আমার মেয়ে ওর জন্মের পর থেকে প্রায় 3 মাস অবধি বেশিরভাগ সময়টাই বোতলে ফিডিং করে থাকতো, আর তখন ও প্রপারভাবে খাবারটা খেয়ে নিত। আর এখন বোতল দিলে একদমই মুখে নিতে চায় না, যার জন্য ওকে বাটি চামচে খাওয়াতে গিয়ে অর্ধেক দুধটাই পড়ে যায়। আর এখন ওর যেহেতু বুদ্ধি হচ্ছে, তাই এই সমস্ত দুষ্টুমি তো এখন করেই থাকবে, তাই আগের তুলনায় ওর চেহারাটা একটু খারাপ হয়ে গিয়েছে। তবে আজকে ওর টাইমের এদিক ওদিক হয়ে গিয়েছে, মানে ঘুম থেকে উঠে বেশ কিছুটা সময় খেলাধুলো করে মেডিসিন নিয়ে ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল।
আসলে ছোট মানুষ, ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়েছে, আর কি করবে বলো? যার জন্য আমি ওর দোলনাটা রেডি করে দিচ্ছিলাম আর ওকে শুইয়ে দিচ্ছিলাম। আর ও এই সময়টা না ঘুমিয়ে জেগে থাকলে পরে আমি ওকে 11টা থেকে 11:30টার মধ্যে oil massage করিয়ে স্নান করিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে যায়। আচ্ছা, দোলনায় শোয়ানো দেখে মনে পড়লো, তোমরা অনেকেই জানতে চাও যে আমার মেয়ে কতটা সময় দোলনায় থাকে। আগে আমার মেয়ে যতটুকু সময় ঘুমাতো প্রায় সব সময় ওকে দোলনায় রাখা হতো, আর এখন যেহেতু ও বড় হচ্ছে তাই ও যেইটুকু সময়টা ঘুমায় আমি ওকে আমার পাশে নিয়ে ঘুমানোরই চেষ্টা করি। তবে এখন যেহেতু আমার কাজের সময় আর ও ঘুমিয়ে পড়েছে, যার জন্য দোলনাতে দিলাম, কারণ দোলনাটা আমি আমার কাছে নিয়ে গিয়েও রাখতে পারবো, যার জন্যই আর কি। এই যে আজকে দিদুন এসেছিল বলে দিদুনের কাছে oil massage টা সেরে নিয়েছে, তাই আমারও একটু আর কি রেস্ট হলো। ও ঘুম থেকে ওঠার পর আমি কিন্তু আজকে ওকে আর খাওয়াইনি, তার কারণ আমি ওকে কখনোই খাওয়া দাওয়া করিয়ে তেল মাখাই না, এতে করে পেটের চাপটা পড়ে খাবারটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তাই যাই হোক, এরপর স্নান ধান সেরে পাপার সঙ্গে অনেকটা টাইম কাটিয়ে গল্প গুজব করে এইবার যেহেতু দিদুন এসছে তাই মায়ের তো আজকে রেস্ট, তাই দিদুনের কাছে আজকে খাওয়া দাওয়াটাও সেরে নেবে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওর খাওয়াটা, তোমরাই বলো দেখি কেন ওর চেহারাটা খারাপ হবে না। এখন তো বোতলে ফিডিং করেই না, তারপর বাটি চামচে দিলে পরেও এই রকম বায়না করে, খাবে না তো খাবেই না, এত জেদ। তবে ও যতই জেদ করুক, খাক অথবা না খাক, আমি ওকে কোনো সময় মোবাইল অথবা টিভি দিয়ে খাওয়াই না। আর ও যদি খুবই জেদ করে যে খাবেই না, সেই সময়টা আমি ওকে ছেড়ে দিই, ওকে একদমই অন্য কোনো অপশান দিই না, মানে হঠাৎ করে আমি ওকে ব্রেস্ট ফিডিং করাই না। এতে করে ও বুঝতে পারবে যে আমার কাছে কোনো সেকেন্ড অপশান নাই, আমার খিদে পেলে পরে আমাকে খাবারটা খেতে হবে। তাই ওকে 5টা মিনিট রেস্ট দিয়ে আবারও খাওয়ানো শুরু করাই। এইসব দেখে তোমরা বলতেই পারো যে এখন তো ও বাচ্চা মানুষ, ওর বুদ্ধি হয়নি। দেখো, ছোট থেকেই ওকে যদি এইরকম অভ্যাসটা করানো যায় তাহলে আশা করছি একদিন না একদিন বড় হয়ে ও ঠিক বুঝতে পারবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেকটা সময় খেলাধুলো করার পর, গল্প করার পর ঘুমিয়ে পড়েছিল, তাই ওর খাবার সময় হয়ে যাওয়ায় আমি ওকে ঘুমের মধ্যেই খাইয়ে দিই। ওর খাওয়ার টাইম হয়ে গেলে আর ও ঘুমিয়ে থাকলে আমি চেষ্টা করি ওকে ঘুমের মধ্যেই খাইয়ে দেওয়ার। ও যখন ডিপ ঘুমে থাকে তখন আমি ওকে বোতলে দিলে ও কখনো খেয়েই নেয়, যার জন্য আমি এই অভ্যাসটা রেখেছি। তো যাই হোক, আজকে ওর একটা পার্সেল এসেছিলো। এই বেবি ক্যারি করার ব্যাগটা সত্যি ভীষণ কাজের। আমি তোমাদেরকে এর আগেও একটা ভিডিও পোস্ট করে শেয়ার করেছি যে সত্যি এই ব্যাগটা এত কাজের। অনেক সময় অনেক মাদেরকেই একা একা বেবি নিয়ে জার্নিং করতে হয়, যাদের জন্য কিন্তু অনেক সুবিধা এই ব্যাগটা। আমার মেয়ের 4 মাস বয়সে আমি এখন পর্যন্ত ওকে নিয়ে একা একা কখনো বেরোইনি, তবে এই ব্যাগটা কেনার পর এই ব্যাগটাকে ভরসা করে আমি একা একা গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে। মনে অনেকটা সাহস জোগাড় করেই একা একা নিয়ে বেরিয়ে পড়েছিলাম, তবে একটুকু কষ্ট হয়নি। ব্যাগের জেনুইন রিভিউ তো আমি দিয়ে ফেললাম, এইবার চলো তোমাদের সঙ্গে আমার মেয়ের বিষয়ে আরও কিছু কথা শেয়ার করি।
তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার মেয়ের বার্থ ওয়েট কত ছিল। মেয়ে পেটে আসার থেকে আমি 5 মাস পর্যন্ত কিছুই খেতে পারিনি। কিছু না মানে একেবারেই কিছু না, ডাল ভাত আর আলু ভাজা, যেটা না খেলে একদমই চলে না। যার জন্য প্রথম দিকে ও আমার থেকে একদমই পুষ্টি পায়নি। তাই আমার মেয়ের বার্থ ওয়েট হয়েছিল 2 কিলো 620। আর এখন কত ওয়েট আছে সেটা না হয় আমি কিছুদিন পর ডক্টর দেখিয়ে একদম নেক্সট ভিডিওতে তোমাদের সঠিক ওয়েটটাই জানিয়ে দেবো। যার জন্য তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে রাখো, তাহলে আমার নেক্সট ভিডিওটা সবার আগে তোমাদের কাছেই পৌঁছবে। আমার মেয়ের প্রায় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এবারে বলি, আমি কিন্তু আমার মেয়েকে প্রত্যেকদিন বিকেলবেলা করে একটু বাড়ির সামনে নিয়ে ঘুরাই। তার কারণ বাচ্চা মানুষ হলে পরেও আমার মনে হয় বাইরের পরিবেশের সঙ্গে ওদেরকে পরিচয় করিয়ে দেওয়া প্রচণ্ড জরুরি। সেই রকমই মেয়েকে বাইরে থেকে ঘুরিয়ে এনে তারপরে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ওই যে খাওয়ানো মানেই শুরু হয়ে গেল আমাদের মা মেয়ের যুদ্ধ। তবে বলে রাখি, এর পরের একটা ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমার মেয়ের জন্য আমি কোন শ্যাম্পু, সাবান, তেল ইউজ করি। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু বাদেই রাত নামবে, তাই তোমাদের সঙ্গে রাতের রুটিনটা শেয়ার করি। খাওয়া দাওয়া শেষে মেয়েকে একটু ভালো করে ক্লিন করে দিই। সেই সকালে যেভাবে ডিপ ক্লিন করি, ঘুমোতে যাওয়ার আগেও কিন্তু ডিপ ক্লিন করে দিই। ভালোভাবে ওয়াইপস দিয়ে ক্লিন করে দিয়ে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিই। আর হ্যাঁ, ওকে যখন রাতে ঘুম পাড়াই তখন কিন্তু যেই সেই জামা পরাই না, ওই সেই পেছনে ফিতে বাঁধা জামাগুলো থাকে না, যেগুলো পরে আমার মেয়ে খুব কমফোর্টেবল ফিল করে। কারণ ঘুম না ভীষণ শান্তির জিনিস, আর আমার মনে হয় শান্তির সময় শান্তিভাবে মনটা থাকলে আরও বেশি শান্তি লাগে। ওকে ক্লিন করে ড্রেস চেঞ্জ করে দিয়ে দোলনায় দিয়ে দিই, অথবা বাবা থাকলে তার বাবার কাছে দিয়ে দিই। আর তারপর আমি বিছানাটাকে আবারও ক্লিন করে নিই সুন্দর করে। আর তারপর সব শেষে ঘুমোতে যাওয়ার আগে, মানে তার চোখে যখন ঘুম ঘুম নেমে আসে, তখন আমি ওকে ডায়পারটা পরিয়ে দিই। এই তো, এই হলো আমাদের মা মেয়ের সারাদিনের রুটিন, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেই ফেললাম। তোমরা আমাদের থেকে আর কি কি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমরা চেষ্টা করব তোমাদেরকে তোমাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই আমাদের সাপোর্ট করবে।